নমস্কার বন্ধুরা, Smalldeltaর পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে মার্চ মাসের এন্ডের দিকে, লাস্ট উইক। তো আজকে আমি দেখাচ্ছি, অলরেডি গরম পড়ে গেছে এবং তার সঙ্গে হচ্ছে কয়েকদিন হলো সমস্ত দক্ষিণবঙ্গে কাল পরশু বৃষ্টিও হয়ে গেছে। তো আমি আজকে আপনাদেরকে একটা জিনিস, অসাধারণ একটা জিনিস পদ্ধতি দেখাচ্ছি, সেটা হচ্ছে কীভাবে আমরা সমস্ত গাছের ডিপ ইরিগেশন, মানে হচ্ছে আপনার কীভাবে গাছের গোড়ায় জল পৌঁছে দেবো, তার একটা অসাধারণ পদ্ধতি, এবং কিভাবে আমরা খাবার দেবো সেটা আমি দেখাচ্ছি। একটা নারকেল গাছ এবং আমার যে বাগানে আরও যে আনুষঙ্গিক গাছগুলো আছে যার সঙ্গে আমরা এই ডিপ ইরিগেশনটা করছি, মানে গভীরভাবে জল দেওয়ার ব্যবস্থাটা করে রাখছি ভবিষ্যতের জন্য এবং দীর্ঘ সময়ের জন্য, তার সমস্ত পরিকল্পনাটা এবং পদ্ধতিটা আপনাদেরকে আমি দেখাবো। তো এটা দেখছেন একটা নারকেল গাছ, এটা মানে লাস্ট ইয়ার বর্ষায় এটা লাগানো। তো ওই গাছটার আজকে এখন খাবার দেওয়ারও সময় হয়েছে, এবং যাতে এই গরমের সময় অতিরিক্ত গরমে নারকেল গাছে প্রচুর জল লাগে, তো সেই জলটা আমরা কীভাবে দেবো? কারণ আমরা যদি ওপর থেকে জল দিই, আপনি সকালে দেবেন, বিকালবেলা রোদেতে সেই জলটা শুকনো হয়ে যাবে, গাছের গোড়ায় সেই জলটা সম্পূর্ণ জলটা পৌঁছবে না। আপনি যে জলটা দেবেন তার 10% কি 15-20% আপনার জলটা গাছের গোড়ায় পৌঁছাবে, বাকি সমস্ত জল মাটির ওপর থেকে সূর্যের তাপে বাষ্প হয়ে উড়ে যাবে। তো আমরা সেই পদ্ধতিটা নিয়ে দেখাচ্ছি আপনাকে যে কীভাবে আপনি গভীরভাবে গাছের গোড়ায় জল সঠিকভাবে পৌঁছে দেবেন এবং সেটা লম্বা সময়ের জন্য তো আপনার এই পদ্ধতিটা কন্টিনিউ করতে পারবেন। আপনাকে ভবিষ্যতের জন্য আর এটার পেছনে মেহনত করতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এখানে একটা গর্ত খুলে নিয়েছি। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, গাছে কখনোই খাবার দেবেন সম্পূর্ণ নারকেল গাছের চারিধারে গর্ত করে খাবার দেবেন না। এতে কি হয়, নারকেল গাছের চারিধারে গর্ত খুললে আপনার চারিধারের শেকড় কেটে যাবে এবং গাছ ঝিমিয়ে যাবে, কারণ গাছের আবার নতুন শিকড় গজাতে সময় লাগবে। সেই জন্য ওই পিরিয়ডটা গাছ আবার তার গ্রোথের এফেক্ট হবে, বাধাপ্রাপ্ত হবে। তো সেই জন্য আপনি দেখবেন একটা পার্টে, মানে আমি এখানে চারবার যদি আমি খাবার দিই বছরে, তাহলে আমি এখানে দেখুন আমি চারটে পার্টে গর্ত খোলার প্ল্যানিং রেখেছি। এখন আমি যেটা করেছি সেটা সাউথ সাইডে, এরপরে আমি চলে আসবো ওয়েস্ট সাইডে, তারপরে চলে যাব নর্থ সাইডে, তারপর আবার ইস্ট সাইডে। এইভাবে আমি চারটে পার্টে 3 মাস ছাড়া ছাড়া খাবার দেবো। এবার দেখি আপনাদের আমি কীভাবে গর্তটা খুলেছি। আমি এখানে গর্তটা খুলেছি গাছ থেকে 1.5 ফুট দূরত্বে, কারণ গাছের বয়স এখন কম, গাছের গ্রোথ অনেকটা হবে। তো আমি এখন গাছের 1.5 ফুট থেকে 2 ফুট দূরত্বের মধ্যে আপনি এই গর্তটা খুলবেন, কারণ গাছের শিকড় এখনও অত দূর পৌঁছায়নি। এর মধ্যে আপনি দেখবেন দুটো একটা শিকড় পাশ থেকে কেটে যাবে, ওতে অসুবিধা হবে না, কারণ গাছের আরও 3 সাইডে আপনার শিকড় ঠিক আছে। এই যে গর্তটা আমি খুলেছি, এই গর্তটার ডেপথ হচ্ছে 1.5 ফুট।
তো এই 1.5 ফুট ডেপথ গর্তে আমরা কীভাবে এবার খাবার দেবো সেটা আপনাদের দেখাই। এটা হচ্ছে আমি এই গর্তটার মধ্যে আমি খাবার দেবো 1 কেজি পরিমাণের হাড় গুঁড়ো, এক বালতি, মানে আমাদের যেরকম একটা বাড়িতে বালতি থাকে, একটা মিডিয়াম সাইজের স্ট্যান্ডার্ড মিডিয়াম সাইজের বড় বালতি থাকে, ওই বালতির 2 বালতি 1 বছরের পুরনো গোবর সার, তার সঙ্গে দেবো 100 গ্রাম ইউরিয়া, 100 গ্রাম ডিএপি, 50 গ্রাম পটাশ, নিমখোল 100 গ্রাম, সরিষার খোল 100 গ্রাম এবং 0050 পটাশিয়াম, মানে আমরা যেটা ফসফেট বলি, এই ফসফেটটা 50 গ্রাম। এবং তার সঙ্গে অবশ্যই যেটা দিতে হবে সেটা হচ্ছে ফুরাডান দানা বা দানা বিষ আমরা যেটাকে বলি। এই ফুরাডান দানাটা দেওয়ার একটাই কারণ হচ্ছে যাতে এই খাবারটা পোকায় না নষ্ট করে দেয়। এখানে দিতে হবে। দেওয়ার পরে যে কাজটা করতে হবে, একটা আপনাদের 3 ইঞ্চি বেসের বা 2 ইঞ্চি বেসের একটা পাইপ নিয়ে নিতে হবে আপনাদের। এই পাইপটার ডেপথ আপনি 1.5 ফুট রাখুন। এই পাইপটা 1.5 ফুট রাখুন। নিচে ভালো হয় অল্প কিছু বাড়িতে পুরনো স্টোন চিপ বা বালির যে কচা থাকে সেগুলো অল্প পরিমাণে বিছিয়ে দিলে ওই পাইপের নিচটাতে বা একটা শক্ত কিছুর ওপরে পাইপটা, একটা সলিড ইটের ওপরে পাইপটা রাখবেন। রেখে আপনি এবারে খাবারগুলো দেওয়ার পরে মাটিটা কভার করবেন। তো আপনাকে দেখাই, আমি অন্য কাছে আমার খাবার দেওয়া আছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছেন, এটা আমার সবেদা গাছ। এটা জাস্ট 1 বছরের পুরনো সবেদা গাছ। ঠিকঠাক লক্ষ্য করলে দেখবেন এটার গাছের ডগে গুটি চলে এসেছে, ফুল চলে এসেছে। তো এবার আপনাদের যে জিনিসটা দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এই হচ্ছে সেই গর্তটা, যেটা ডেপথ 1.5 ফুট। আমি একটা পাইপ নিয়ে নিয়েছি। এই পাইপটার সারফেসটা হচ্ছে 2.5 ইঞ্চি। এই পাইপটা আমি 1.5 ফুট হাইটে কেটেছি, নিচে একটা স্টোন দিয়েছি, এই স্টোনের ওপরে পাইপটা রাখছি যাতে পাইপটা পুঁতে না যায়। এবং পাইপের গায়ে মোটামুটি একটা সারাউন্ডিং কিছু কিছু আমি হোল করেছি যাতে জলটা সব লেয়ারে মাটিতে পৌঁছায়। এটা রাখলাম। এবার এর মধ্যে আমার গোবর সার বাদে বাকি সব খাবার দেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে 2 বালতি গোবর সার দেবো। গোবর সার দিয়ে মাটিটা কভার করে দেবো। এখানে সুবিধা আপনাদেরকে বলি, এই যে পাইপটা দেওয়া রইল, এটা ভবিষ্যতে আপনি জল দিতে পারবেন, যে কোনো লিকুইড খোল জাতীয় খাবার আপনি দিতে পারবেন। সাপোজ এই গাছে আপনি বোরন দিতে চান, আপনি বোরনটা গুলেই পাইপে ঢেলে দিতে পারবেন এবং সেই উপাদানটি ডাইরেক্ট মাটির সঙ্গে মিশে যাবে যেখানে গাছের শেকড় থাকবে এবং সেই শেকড়টা ইজিলি ওই পুষ্টিগুলো গ্রহণ করতে পারবে। তো আপনাদেরকে বোঝাতে পারলাম ইজিলি আপনি কতটা ডিপে গাছের একটা ভবিষ্যতের কন্টিনিউ ভবিষ্যতের জন্য খাবারটা দিতে পারবেন। এবং আমি এই ডিস্ট্যান্সটা রেখেছি গাছ থেকে প্রায় 1.5 ফুটের দূরত্বে, মানে গাছ যদি মোটাও হয় ভবিষ্যতে 10 বছরের জন্য, আমি তো মিনিমাম ধরে রাখছি 10 বছরের জন্য, গাছ যতই গ্রোথ হোক না কেন আমার গাছে কোনো খাবার দেওয়ার, লিকুইড খাবার দেওয়ার জন্য আমার একটা সুপরিকল্পিত রাস্তা আমি তৈরি করে রাখলাম। তো এটা হচ্ছে ডিপ ইরিগেশান, গভীরভাবে জল দেওয়ার একটা সহজ এবং খুব বুদ্ধিদীপ্ত পরিকল্পনা, যেটা আপনি ভবিষ্যতে যে কোনো গাছের জন্য করে রাখতে পারেন। আমি সমস্ত বাগানের সমস্ত গাছের জন্য আমি এই পরিকল্পনা করেছি এবং সেগুলো আমি বাস্তবায়িত করছি এবং কিছু কিছু আমার কমপ্লিটও হয়ে গেছে। তো সেটাও আমি দেখাবো যেগুলো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পেলেন এখানে আমি করেছি। এবার আপনাদেরকে দেখাই, দেখুন আমার পেয়ারা গাছের আগের ভিডিওটা আপনি দেখেছিলেন। তো দেখুন অলরেডি পেয়ারা গাছে কীভাবে ফুলগুলো চলে এসছে। এবার দরকারের খাবার দেওয়ার, তো অলরেডি আমি খাবার দিয়ে দিয়েছি, আপনাদের দেখাই। এই দেখুন, এই হচ্ছে সেই 1.5 ফুট ডিস্ট্যান্সের জায়গাটা। এখান থেকে এত দূর পর্যন্ত আমি এতটা পর্যন্ত খোলা আছে, গাছ থেকে 1.5 ফুট দূরত্বে, গাছের গোড়া থেকে 1.5 ফুট দূরত্বে খোলা আছে। এই যে পাইপের হোলটা আমার পোতা আছে দেখুন। এবারে এই পাইপের হোলটার নিচে একটা ইট দেওয়া আছে, যেটা আমি ভবিষ্যতে যে কোনো খাবার বা গাছের জল দেওয়ার জন্য গরমের সময় আমি ইজিলি এইগুলো গাছের গোড়ায় পৌঁছে দিতে পারবো। তো এটা শুধু গরমের সময় জল দেওয়ার তো যেমন একটা উপকারী কাজে লাগবেই, তার সঙ্গে সঙ্গে আপনার যে কোনো লিকুইড খাবার উপাদানগুলি গাছের গোড়ায় ইজিলি পৌঁছে দিতে খুব সাহায্য করবে। এবং যেহেতু আমি এখানে খাবার দিয়ে রেখেছি অলরেডি, গাছের গোড়ায় প্রচুর শেকড় এখানে তৈরি হবে, যেগুলো ওই খাবারগুলো শোষণ পুষ্টিগুণ গ্রহণ করবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের গ্রোথটা খুব ত্বরান্বিত হবে। কারণ আপনি আর দেখছেন আমার এই পেয়ারা গাছটায় যে হারে ফুল এসছে, আমি যদি খাবারটা না দিই তাহলে আমার গাছের গ্রোথে হ্যাম্পারিং হবে, আমার ফলগুলো সেট হবে না। তো এটা গেল একটা নারকেল পেয়ারা গাছ। আম গাছগুলো অলরেডি এই পদ্ধতিতে করা হয়ে গেছে এবং তার গাছেও খাবার দেওয়া হয়ে গেছে, সেটা আমি দেখাই আপনাদেরকে। দেখছেন এটা আমার মিয়াজাকি আমের গাছ, 4টে আম অসাধারণ সেট হয়েছে, ঝুলছে গাছে। তার সঙ্গে ঠিক গাছের এর ডিস্টেন্স একটু কম হয়েছে, আমি 1 ফুট দূরত্বের মধ্যে গর্তটা করে খাবারটা দিয়েছি, কারণ এটা একদম 6 মাসের গাছ এটা। আর 3টে ব্রাঞ্চ অলরেডি উঠে গেছে, একটা মুকুল আপনাদেরকে দেখিয়েছিলাম, কেটে আমি ফেলে দিয়েছি।
দেখতে পাচ্ছেন, এবার এটাকে দু বালতি গোবর সার দিয়ে আমি মাটিটা ভর্তি করে দেবো, যাতে ভবিষ্যতে এই জায়গা দিয়ে আমি গাছের গোড়ায় খাবারটা দিতে পারি। আসুন আপনাদেরকে দেখাই এবার নারকেল গাছে কীভাবে আমি করেছি সেটাও দেখাই আপনাদেরকে। এটা দেখছেন এক বছরের পুরনো নারকেল গাছ। এটা আগামী বছর ঠিক গরমের সময় লাগিয়েছিলাম, এখন এক বছর হয়নি, মানে তখন লাগিয়েছিলাম মিড অফ মানে জ্যৈষ্ঠ মাসের মিডিলে। দেখতে পাচ্ছেন। এবারে দেখুন আমি এই গাছটারও 1.5 ফুট ডিস্ট্যান্স থেকে, গাছের গোড়া থেকে 1.5 ফুট ডিস্ট্যান্সে আমি গাছটাকে গর্তটা খুলেছি এবং ঠিক 1.5 ফুট লম্বা করে আমি গর্তটা খুলেছি। 1.5 ফুট লম্বা করে গর্তটা, লং 1.5 ফুট, ডেপথ 1.5 ফুট। এবং এই গাছের গোড়ায় একটা পাইপের ব্যবস্থা রেখেছি, যাতে ভবিষ্যতে আমি এখান থেকে নুন গোলা জল বা আপনার বোরন গোলা জল বা পচা খোল বা কোনো কিচেন লিকুইড সার, এইগুলো আমি ইজিলি এইখান থেকে গাছের গোড়ায় দিতে পারবো। এবং 1.5 ফুট দূরত্বে করা, কারণ গাছের গ্রোথ যতটাই হোক না কেন আমি অ্যাটলিস্ট গাছ থেকে তাহলে আমার যে গভীরভাবে জল দেওয়ার ব্যবস্থাটা করেছি সেটা যাতে ভবিষ্যতে হ্যাম্পারিং না হয়। কারণ গাছের গ্রোথ হলে এই গাছগুলো মোটামুটি একটা 2 ফুট 2.5 ফুটের বেস একটা তৈরি হয়, তো তাহলে আমার গাছের গোড়াতে এটা স্পর্শ করবে না এবং ইজিলি আমি এই গাছের গোড়াতে খাবারটা দিয়ে যেতে পারবো ভবিষ্যতে লম্বা সময়ের জন্য। চলুন আমার একটা পুরনো নারকেল গাছও সেটাও দেখাই এবং লেবু গাছ আছে সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। এটা 1.5 বছরের পুরনো নারকেল গাছ, দেখতে পাচ্ছেন কীভাবে গাছটা গ্রোথ হয়েছে। এই নারকেল গাছটার জাতটা হচ্ছে গঙ্গাবর্ধন গাছ জাতের নারকেল। তো গাছটা দেখছেন কত সুন্দর গোড়াটা সেট হয়েছে এবং গাছের খাবার দেওয়ারও প্রয়োজন ছিল, সেই জন্য আমরা এই ডিপ ইরিগেশান পদ্ধতিতে এবং মানে ডিপ ইরিগেশান এবং তার সঙ্গে হচ্ছে খাবার দেওয়ার জন্য একটা জায়গা খুলে সেখানে আমি ডিপ ইরিগেশান প্রসেসটা তৈরি করে রেখেছি। দেখতে পাচ্ছেন এটাও সেম প্রসেস, 1.5 ফুট দূরত্বে করেছি, 1.5 ফুট লম্বা আর 1.5 ফুট গর্ত আমি এখানে খুলেছি। খুলে এখানে মানে ওই সেম সমপরিমাণ খাবার দিয়েই আমি এখানে এই পাইপটা লাগিয়ে রেখেছি। এবং আরেকটা জিনিস আপনাদেরকে বলি, এই পাইপটা আপনারা কোনো প্লাস্টিক দিয়ে অবশ্যই বেঁধে রাখবেন, কারণ এতে অনেক সময় কি হয় ব্যাঙ বা অন্য কোনো জীবজন্তু ঢুকে বসে থাকতে পারে। তো সাবধানতার জন্য অবশ্যই এই ব্যবস্থাটা করে রাখবেন যাতে ভবিষ্যতে আপনার কোনো দুর্ঘটনা না ঘটে। তার জন্য এইটাকে একটা কোনো পেপার দিয়ে দড়ি দিয়ে র্যাপ করে রাখবেন যাতে এর ভেতরে কেউ ঢুকে না থাকতে পারে।
আমার অবশ্য ভেতরে এখনও কেউ ঢোকেনি, কারণ এই দুদিন বৃষ্টি হয়েছে। আর একটা লেবু গাছের আমি আপনাদেরকে দেখাই, এই নারকেল গাছটাও দেখাই। এটাও সেম প্রসেসে করেছি, এটাও 1.5 বছরের পুরনো গাছ। এটা হচ্ছে আপনার এই গাছের জাতটা হচ্ছে আপনার এটা মালয়েশিয়ান ড্রাফট প্রজাতির একটা নারকেল গাছ। দেখুন এটা 1.5 বছর বয়স হয়েছে, এই গাছটারও গ্রোথ ঠিকঠাক হয়েছে এবং সেম পদ্ধতিতেই আমি এটাকেও পরিচর্যা করেছি। চলে আসুন লেবু গাছটাও দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন এটা আমার একটা ভিয়েতনাম অল টাইম মালটা গাছের গুটি সেট হয়েছে। দেখতে পাচ্ছেন গাছে অনেক মটর দানার মতো গুটি চলে এসছে, কিছু কিছু ডগে অনেকগুলো করে গুটি এসছে, তার মধ্যে কিছু ঝরেও গেছে। দেখতে পাচ্ছেন, দেখুন কীভাবে গুটি সেট হয়েছে মটর দানার মতো। অলরেডি গাছে আমার লেবু আছেও। তো এবার দেখাই, দেখুন আমরা কিভাবে এটারও পরিচর্যা করার জন্য, এটার যেহেতু একটু পুরনো লেবু গাছ সেই জন্য ডিস্ট্যান্সটা একটু বেশি রেখেছি, 1.5 ফুটের বেশি হবে এই দূরত্বটা। এই 1.5 ফুটের বেশি দূরত্বে আমরা এখানেও সেম পদ্ধতিতে গর্ত খুলেছি, এতে খাবার এখনও দেওয়া হয়নি। দেখতে পাচ্ছেন কত গুটি ঝরে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন, কারণ সব গুটি গাছে থাকে না, গুটি আপনার গাছ থেকে ঝরবেই, কিন্তু যতটা পরিমাণ রাখা যায় চেষ্টা করতে হয়। তো আমরা এইভাবে গাছের পরিচর্যা করব, কীভাবে আমরা ডিপ ইরিগেশনের সঙ্গে গাছের খাবার দেবো এই জানুয়ারি মাসের এন্ডের দিকে, সেই জিনিসটা আপনাদের দেখালাম। কারণ গাছে অলরেডি ফল ধরে গেছে, এবার না খাবার দিলে গাছ তার ফলের গ্রোথ করতে পারবে না। তো আজকে ভিডিওটা এই জায়গাতেই শেষ করলাম। আপনারা অবশ্যই ভবিষ্যতের জন্য এইভাবে একটা ইরিগেশন পদ্ধতি, মানে জল দেওয়ার পদ্ধতি তৈরি করে রাখুন, যাতে আপনাদের ভবিষ্যতে খুব সুবিধা হবে। শুধু জল নয়, অন্যান্য লিকুইড খাবারগুলো দিতেও অনেক সুবিধা হবে। অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে ভবিষ্যতে আমার এই ধরনের ভিডিও আমার আপনাদের দেখাতে খুব ভালো লাগে।